আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমাহ মোটরসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরেকটি একদম কম রেটের গাড়ির ভিডিও নিয়ে। আপনারা যারা অল্প দামে গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন। গাড়িটি মাত্র ১,৪৯,০০০ টাকা দাম চাওয়া হইতেছে। আপনারা যদি নেন একবারে ফিক্সড ১,৪৫,০০০ টাকা রাখা যাবে। গাড়িটির কাগজপত্র শুধু ফেল আছে, আর গাড়ি এমনি রানিং গাড়ি, টোকায় টোকায় স্টার্ট। গাড়িটির ভিতরে ২০,০০০ টাকা দিয়ে দুইটা নজেল নতুন লাগানো হয়েছে। টুকিটাকি যা কাজ আছিল মোবিল চেঞ্জ করা হয়েছে। ইঞ্জিনের কোনো কাজ নাই, শুধু খালি কাগজ করতে হবে। আর এমনি হালকা পাতলা টুকিটাকি রং করলে করতে পারেন, এছাড়া আর গাড়িতে কোনো কাজ নেই। আপনারা যারা গাড়িটি নিতে চান, গাড়িটি একবারে ফিক্সড একদম ১,৪৫,০০০ টাকা রাখা যাবে। গাড়িটির মালিকানা পরিবর্তন করা যাবে না, স্টাম্পের মাধ্যমে নিতে পারবেন এবং কাগজপত্র আপডেট করতে ৩৮,০০০ টাকা লাগবে। আপনারা যারা গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার হোয়াটসঅ্যাপ নাম্বার 01743272226। গাড়িটির কেবিন একদম অরিজিনাল কালার আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটি ২০১৪-র মডেল, রেজিস্ট্রেশন ২০১৫ ৩ মাস। কেবিনটি দেখলে বুঝতে পারতেছেন একদম অরিজিনাল কালারের কেবিন। চেচিসটাও একদম ফ্রেশ আছে। মাত্র ১,৪৫,০০০ টাকায় গাড়িও পাওয়া যায় না, একটা অটো কিনতে গেলে ২ লাখ টাকা লাগে। আপনারা যারা গাড়িটি নিতে চান, কাগজপত্র যদি চান আপ টু ডেট করে নেবেন। টুকিটাকি কামকাজ করা নিলে সর্বোচ্চ ১,৮০,০০০ টাকা পড়বে গাড়িটার দাম। এলো গাড়ির অবস্থা। আপনারা যারা এখনও খিদমাহ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবার কাছে অনুরোধ রইল খিদমাহ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন খিদমাহ মোটরস ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করার জন্য সবার কাছে অনুরোধ রইল। এই সেম দামের সেম কোয়ালিটির দুইটা গাড়ি আছে, আরেকটা গাড়ি আছে ওইটাও সেম রেট একই, ব্যবধান হলো ওইটার কাগজ করতে মাত্র ২৭,০০০ টাকা লাগবে এবং ওইটার মালিকানা পরিবর্তন করতে পারবেন, ক্লিয়ারেন্স আছে। ওই গাড়িটা শুধু কেবিনটা রং করা লাগবে, আর এটার কেবিনটা ফ্রেশ আছে, এটার মালিকানা নাই, কাগজপত্র ১০,০০০ টাকা বেশি লাগবে, এই ব্যবধান। আপনারা যারা গাড়িগুলো নিতে চান আমাদের সাথে সরাসরি এসে দেখতে পারেন। আমাদের এখানে আসলে এখনও রেডি আছে এসিআই ফোটন গাড়ি আছে ৯.৫ ফিট ৪ চাকার, টাটা EX2 গাড়ি আছে, তারপরে এই মাহেন্দ্রা BS দুইটি গাড়ি আছে। গাড়িগুলো নিতে চাইলে অতি দ্রুত যোগাযোগ করুন, কারণ কম রেটের গাড়ি থাকে না, অনেকেরই চাহিদা কম রেটের। যদি চান গ্রামে গঞ্জে নিয়ে চালাবেন, কাগজ আপ টু ডেট না করলে হবে, সেক্ষেত্রে আপনার মাত্র ১.৫ লাখ টাকার মধ্যে গাড়ি পাইতেছেন। এলো গাড়ির অবস্থা, গাড়ি টোকায় টোকায় স্টার্ট, গাড়িতে কোনো এক ফোঁটা গাড়িটি নিতে চাইলে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার 01743272226। খিদমাহ মোটরসের পাশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।